যেই বাবাকে এত মহাব্বত করো, বাবা মারা যাওয়ার 3 দিন পরে তাকাতে পারবে না, তার কাছেও যেতে পারবে না। যেই স্ত্রীকে এত মহাব্বত করে, স্ত্রী মারা যাওয়ার 3 দিন পরে খাটের মধ্যে রাখতে পারবে না। যেই স্বামীকে এত মহাব্বত করো, মারা যাওয়ার 3 দিন তো দূরের কথা, মরা স্বামীর কাছে একদিনও থাকতে পারবে না, ভয় লাগে মারাত্মক। এমনকি বাবাকে মাকে কবর দিবার রাত্রে একা সেই কবরের কাছেও যেতে পারবে না, খুবই ভয় লাগে। যেই শরীর একদিন ফুলিয়া যাবে, পচিয়া যাবে, একেবারে নিষ্ঠ হইয়া যাবে, সেই শরীরের জন্য কত কত ত্যাগ করলাম, কত অর্থ ব্যয় করলাম, কত জমি বিক্রি করে চিকিৎসা করলাম, হালেল গরু বিক্রি করিয়া চিকিৎসা করলাম, জমিন বিক্রি করিয়া চিকিৎসা করলাম, ঘর বাড়ি বিক্রি করিয়া কত চিকিৎসা করলাম, কিন্তু যেই রুহুর কোনো মৌত নাই, যেই রুহুর কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, যেই রুহুর কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, সেই রুহুর কোনো খবর নিলাম না। তোমার সে আমার সে বড় কপাল পোড়া কেউ হইতে পারে না। তো আমার বাবা কেন খেয়াল করো না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেহারার পরিবর্তন হয় নাই, কলবটা পরিবর্তন হয়ে গেছে। আগেও মানুষ রূপী ছিল, কোনো মানুষ ছিল না, মানুষ রূপী ছিল, কোনো মানুষ ছিল না। কি মানুষ রূপী ও মানুষটাকে মানুষ বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। তুমি কি দেখো না, হাজারো মানুষদেরকে দামি বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদা গোলাম, এক টাকার মালিক তিনি ছিলেন না, 1 শতক জমিরও মালিক না, চেহারা কালো কুৎসিত, দুনিয়ার মধ্যে কোনো দাম ছিল না, তার কোনো মূল্য ছিল না। আরো বুড়া গোলামদের সাথে হীন এমন কোন অপরাধ নেই যে অপরাধ করতো না। গোলামদের সাথে তো পশুর চেয়েও খারাপ ব্যবহার করা হইতো। কিন্তু ঈমান আনার পর, ইসলাম আনার পরে বেলাল হাবশিকে আমার মাওলায় কত কত মর্যাদা বাড়াইয়া দিছে। বেলাল হাবশি হাঁটে জমিনের মধ্যে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশি জমিনের মধ্যে আজান দেয়, 7 তবক আসমান ভেদ করে আরশের মধ্যে আজানের শব্দ পৌঁছিয়া যায়। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া, আর বেলালে হাবশি মর্যাদার কারণে উঠবে উটের পিঠে চড়িয়া। আমার নবী যে উটের উপরে থাকবেন, সেই উটের রশির লাগাম থাকবে বেলালে হাবশির কাছে।
এই মানুষটাকে কত দামি বানায় বলে, ইসলাম কত মূল্যবান বানায় ফেলাইছে। বাবারে, এ তো আগেকার ঘটনা বললাম। বর্তমান যুগে ইসলাম অনুযায়ী যারা চলে, ঈমান অনুযায়ী যারা চলে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ নীতি মানিয়া যারা চলে, এই মাজলিসের মধ্যে এমন লোক আছে যারা একসময় খারাপ ছিল, এক সময় গাঁজা মদ ইয়াবা পান করতো, এখন জবানের মধ্যে জিকির জারি করিয়া ফেলাইছে। এক সময় নামাজ পড়তো, এখন নামাজ ছাড়তে পারে না। এক সময় সেলুনে গিয়া সময় লস করিয়া টাকা দিয়া দাড়ি কাটতো, ওই লোকটা কি এখন যদি 1 কোটি 100 কোটি টাকা দিয়া দেওয়া হয়, তোমাকে 100 কোটি টাকা দিলাম, তুমি দাড়ির মধ্যে পোস্ট মারো, ওই 100 কোটি টাকার মধ্যে লাথি মারবে, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারতে পারবে না। যে ব্যক্তি আগে সময় নষ্ট করিয়া দাড়ি কাটতো, আর এখন তাকে টাকা দিল দাড়ি কাটে না, কারণ থেকে পরিবর্তনটা কোন জায়গায় হইছে? আসলে হাতের মধ্যে, চোখের মধ্যে, চেহারার মধ্যে পরিবর্তন হয় নাই। আগে কলবটা ছিল কালো, কুৎসিত, নিকৃষ্ট, এখন কলবটাকে ধোয়ার পরে সেই কালো হয়ে গেছে, সবকিছু ধরা পড়ে। বাবারে, তোমার সামনে আয়না, তুমি চেহারা দেখার জন্য বারবার চেষ্টা করো, কিন্তু আয়নায় কেন তোমার চেহারা দেখায় না? আসলে দোষ তো আয়নার না, তোমারও না। ওই আয়নার উপরে ময়লা পড়িয়া গেছে, ধুলা পড়িয়া গেছে। তুমি আয়নাকে পরিষ্কার করে দেখবা, আবার আয়না তোমার চেহারা দেখায় দিবে। ঠিক বাবারে, তোমার আমার কলবের মধ্যে ময়লা পড়িয়া গেছে, কলবটা নষ্ট হয়ে গেছে, এর জন্য কিছু দেখি না। আবার কলবটাকে পরিষ্কার করো, কলবটাকে সাফ করো, দেখবো আমার মাওলার কুদরত কত সুন্দর দেখতে পারবা। আকাশের দিকে তাকাইলে আমার মাওলাকে দেখতে পারবা, সূর্যের দিকে তাকাইলে আমার মাওলাকে দেখতে পারবা, পানির দিকে তাকাইলে আমার মাওলার কুদরত দেখতে পারবা। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা, আমি তো ফুল দেখি না, আমি দেখি এই ফুলটাকে কিভাবে তুমি বানাইছো। আমি তো ফুলের রং দেখি না, আমি দেখছি এই ফুলের মধ্যে রং কিভাবে লাগাইছো। আমি তো ফুলের ঘেরান শুনি না, আমি দেখি এই ফুলের মধ্যে কিভাবে ঘেরান ঢুকাইছো। তুমি সব আহসানুল খালিকিন, তুমি সবচেয়ে উত্তম স্রষ্টা।
তুমি মালিক, তুমি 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 जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। আমি সব জায়গায় শুধু তোমাকেই দেখি। আমার মাওলা ডাক দিয়ে বলো, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বান্দা, আমাকে খোঁজার জন্য তুই কোথায় যাও? আমাকে খোঁজার জন্য চাঁদে যাওয়ার দরকার নাই, মঙ্গল গ্রহে যাওয়ার কোনো দরকার নাই, আমাকে খোঁজার জন্য সাগরের নিচে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমাকে খোঁজার জন্য সৌদি আরব যাওয়ার দরকার নাই, আমেরিকা ইংল্যান্ড যাওয়ার দরকার নাই, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোর মধ্যেই আছি। বাবারে, তোমার কাছে তোমার বন্ধু দাঁড়ানো কেন তুমি দেখো না? তোমার বন্ধুর তো দোষ না, তুমি অন্ধ। আমার মাওলা তো আমার মধ্যে, আমি কেন দেখি না? আমার কলম বন্ধ হয়ে গেছে, একজন আমি মাওলাকে দেখি না। আমার মাওলা বলে, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোর চেহারা যেই দিকে ঘোরা সেই দিকে আমি। ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তুই যেখানেই থাক আমি মাওলা সেখানেই আছি। ও আমার যুবক বাবা, মাওলাকে নিয়ে থাকো, মাওলাকে নিয়ে চলো। কি যে মজা, কি যে মজা। মাওলার আশেক ছাড়া কেউ তো বুঝবে না, বুঝাতেও পারবে না। তো আমার যুবক বাবা, কেন মাওলার পাগল হবে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে এক বস্তির নিকট থেকে রওনা করলেন। এক যুবক নবী ঈসাকে দেখিয়ে চিনিয়া ফেলাইছে, এই জমানার নবী ঈসা। যুবক বলতে ছাড়ল, ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার মহাব্বতের অনুপরিমাণ মহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি মাওলা পাকের এক অনুপরিমাণ মহাব্বত সহ্য করতে পারবে না। যুবক বলতে আসলে মাওলার কাছে দোয়া করেন, মাওলা যেন অর্ধ অনুপরিমাণ মহাব্বত দান করে। আল্লাহ তুমি দান করো, আল্লাহ তোমার মহাব্বত দান করো, তোমার ভালোবাসা দান করো, তোমার ইশক মহাব্বত দান করো।
আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। নবী মুসা, নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার অর্ধ অনুপরিমাণ মহাব্বত আমাকে দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, এই যুবককে তোমার মহাব্বতের অর্ধ অনুপরিমাণ মহাব্বত দান করো। এই দোয়া করিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সে বস্তির নিকটে আসার পরে বস্তির লোকদের কাছে জিজ্ঞাসা করে, এই যেই যুবকটার জন্য দোয়া করলাম সেই যুবকটা কোথায়? এলাকার মানুষ বলতে সেই যুবক তো অনেক আগেই ঘর ছাড়িয়া চলিয়া গেছে, সে তখন আর ঘরে থাকে না, সে তো আর গ্রামে থাকে না, সে কোথায় গেছে আমরা কেউ জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, ওই যুবকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, সে কোথায় আছে? আল্লাহ পাক বলেন, যাও অমুক পাহাড়ের মধ্যে সেই যুবক আছে, তার সাথে সাক্ষাৎ করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ে গিয়া দেখেন যুবক এক পাহাড়ের উপরে পাথরের উপরে দাঁড়াইয়া আকাশের দিকে তাকাইয়া কার সাথে যেন কথা বলতে আছে, মনে হয় কার সাথে বীর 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 করে কথা বলতে আছে। প্রেমিক প্রবাসপদের সাথে কথা, শেখ মাসুকের সাথে কথা, হাবিব মাহবুবের সাথে কথা বলতে আছে। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। কিন্তু যুবক সালামের কোনো জবাব দেন না। আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব দেন না। আমারও সালাম দেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব দেন না। এবার মাওলা ডাক দিয়ে বলে, ঈসা রে, যার কলবের মধ্যে আমার মোহাব্বতের অর্ধ অনুপরিমাণ মোহাব্বত ঢুকিয়া গেছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, যার মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত আছে, আমার বাহিরে সে অন্য কেউকে চিনতে পারে না, অন্য কারো আওয়াজ তার কানের মধ্যে যায় না, অন্য কোনো পরিচয় তার কাছে থাকে না। খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ তুমি আমাকে আমার থেকে দূর করিয়া দাও, তুমি আমার মধ্যে আসো, তুমি একটু মোহাব্বত করো। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা কত বড় মাওলার আশেক ছিলেন। আল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছে, রাবেয়া, বিবাহ করা সুন্নাত, তুমি কেন বিবাহ বসো না? রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা জবাব দেন, দেখো, বিবাহ করা সুন্নাত কোনো সন্দেহ নাই, কিন্তু স্বামীর খেদমত করা আমার জন্য ওয়াজিব, আমার জন্য খুবই জরুরি, স্বামীকে মহব্বত করা আমার জন্য খুবই জরুরি, কিন্তু আমার সাথীরা, আমার কলবের মধ্যে স্বামীকে মহাব্বত করার মতো, স্বামীকে স্থান দেওয়ার মতো কোনো জায়গা খালি নাই। আমার কলবের মধ্যে আমার মাওলার মহব্বত এমন ভাবে ঢুকছে, আমি যেদিকে তাকাই শুধু মাওলা মাওলা মাওলা, মাওলার মহাব্বত ছাড়া অন্য কার মহাব্বত ঢুকাবার কোনো জায়গা নাই। মাওলা রে, বাবারে, আশেকদের অবস্থা যেই অবস্থায় থাকে সেই অবস্থায় মজা পায়। বাবারে মোহাব্বত করো, আমার মাওলার মোহাব্বতের কি যে মজা, ওই মজা তো কেউ কাউকে বয়ান করতে পারবে না। কিয়ামতের ময়দানে আশেকের অবস্থা কি হবে? আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তামাশাই জামাল হইয়ারে নিস। কিয়ামতের ময়দানে আশেকদের অবস্থা কি হবে? কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত? তাদের কোনো হুঁশ থাকবে না। তারা দৌড়ে বেড়াবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। যখন পাগলরা মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, জান্নাতি থেকে আমার মাওলায় প্রশ্ন, জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদাকে আমি পালন করছি নাকি? তখন জান্নাতীরা বল, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। অমনি আমার মাওলায় ফেরেশতাকে, ফেরেশতারা, আমি ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে আমি তাদের সাথে সাক্ষাৎ করব, কিন্তু এখন আমি সাক্ষাৎ করি নাই। ও ফেরেশতারা, ও ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখিতে পারে, ঠিক আমার মাওলা যখন নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবে, প্রত্যেকটা জান্নাতি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে আমার মাওলার সামনে সবাই সেজদার মধ্যে পড়িয়া যাবে, মাওলার দিদারে মত্ত হয়ে যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 40,000, কোন কোন রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। বাবারে, যখন দুলহান শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়ি কত আয়োজন, কত গেট, কত সাজানো, কত গুছানো, দস্তারখানে অনেক ডিজাইনের খানা, সবাই খানার দিকে ব্যস্ত, খানা নিয়ে ব্যস্ত, সৌন্দর্য দিকে ব্যস্ত, কিন্তু দুলহানের কলবের মধ্যে শুধু একটাই খেয়াল, আমাকে কখন খাস কামরায় নিয়ে যাইবে, কিসের খানা, কিসের সজ্জা। ওইদিকে দুলহানের কোনো খেয়াল নাই, দুলহানের খেয়াল কখন আমাকে ডাক দিবে। ঠিক আশেকদের অবস্থা এরকম, কিসের ঘর, কিসের বাড়ি, কিসের জান্নাত, কিসের জাহান্নাম, তাদের খেয়াল আমার মাওলা কখন ডাকবে, বান্দা বান্দা। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে সাথ দেখা করো। একটা দেখা দাও, একটা নজর দেখার সুযোগ করিয়া দাও। বাবারে, কিছু দেখতে ইচ্ছা আমার মাওলাকে দেখার অপেক্ষায় থাকো, কিছু যদি ভালোবাসতে ইচ্ছা আমার মাওলাকে ভালোবাসো আল্লাহ। তবে বাবারে সাধনা করো, সাধনা ছাড়া হবে না, সাধনা ছাড়া হবে না, সাধনা ছাড়া আমার মাওলাকে কেউ পায় না, কেউ পাবে না। আল্লাহ তৌফিক দিয়ে দাও। যদি মাওলাকে রাজি খুশি করে মাওলার কবর যাও, মজার মজা, মজার মজার মজা। আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, আল্লাহ এমন আযাব, ওই আযাব কেউ সহ্য করতে পারবে না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম করিয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে ও আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।